নমস্কার বন্ধুরা, আমার Hunny bunny চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পর আবারও একটা র্যাবিট সংক্রান্ত ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন আমি ভিডিও বানাতে পারিনি, অনেকদিন বাদেই আজ এবার আবার একটা ভিডিও বানাচ্ছি। তো অনেকেই তোমরা জিজ্ঞেস করো, দিদি তুমি আর ভিডিও কেন বানাচ্ছ না? তো হয়ে ওঠেনি, আসলে সংসারের চাপে পড়ে সব কিছু আমরা করে উঠতে পারি না। তো যাই হোক, আজকের এপিসোডটা তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কি সংক্রান্ত। হ্যাঁ, অনেকেই বাড়িতে তো র্যাবিট পুষে থাকো, তো অনেকেই শখ করে মজা করে একটা র্যাবিট নিয়ে চলে আসলো। তারপরে দেখতে পাচ্ছ যে র্যাবিটকে কতদিন বেশ কিছুদিন ঘরে রাখার পরে, তাকে পোষার পরে মানে প্রথম প্রথম খুব ভালো লাগছে, কিন্তু তার কয়েকদিন বাদেই দেখা যাচ্ছে তার গা থেকে বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে, বা সে যেখানে থাকে সেখান থেকে একটা বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। আমরা তখন বিরক্ত হয়ে যাই র্যাবিটের ওপরে। বাড়িতে কোনো অতিথি আসলেই তার একটাই প্রশ্ন, কি বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে, কিসের গন্ধ? হ্যাঁ, তখন আমাদের খুব আমাদের লজ্জায় পড়তে হয়। তো সেই জন্যই আজকের ভিডিওটা বানাচ্ছি তোমাদের জন্য, যে কিভাবে আমরা এই গন্ধ থেকে দূর হব বা র্যাবিটের গা থেকে এই দূর কি করে করা যায়, এই গন্ধটা কিভাবে দূর করা যায়। তো প্রথমেই বলি, র্যাবিট যেখানে থাকে সেই জায়গাটা খুব ভালোভাবে প্রতিদিন ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কোনো মতেই যেন সেখানে কোনো রকম নোংরা আবর্জনা বা কোনো একদিন বাদ দিয়ে পরিষ্কার করব পরে পরিষ্কার করব এই জিনিসটা যেন না হয়। মানে এই বেলা ও বেলা মানে দিনে দু তিনবার অন্তত পরিষ্কার করাই উচিত। দু তিনবার যদি নাও করতে পারি, কি সারাদিনে একবার হলেও সেই জায়গাটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কারণ ও যেখানে থাকছে সেখানে পটি বা টয়লেট এগুলো যখন ওর গায়ে লেগে থাকছে, সেটা মানে তার উপরে শুয়ে থাকছে তো গায়ে লেগেই থাকবে, তার উপরে শুয়ে থাকছে, সেজন্য ওর গা দিয়ে আরও বিচ্ছিরি গন্ধ বেরিয়ে যাচ্ছে। সেজন্য ওই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। তো এই গেল এক নাম্বার। আর দু নাম্বার হচ্ছে, র্যাবিটকে যেহেতু স্নান করানো যায় না, ওদের স্নান করানো উচিত নয়, সেই ক্ষেত্রে আমাদের উচিত ওদের প্রত্যেক দিন ভালোভাবে পরিষ্কার করা, ওর গাটা ভালো করে জল দিয়ে মুছে ফেলা। আমার এই সংক্রান্ত একটা ভিডিও আছে যে কিভাবে র্যাবিটকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে স্নান না করিয়ে। তো তোমরা যদি ভিডিওটা দেখতে চাও, আমার ভিডিওতে গিয়ে তোমরা দেখতে পারো যে র্যাবিটকে কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। প্রথমে ওর গাটা ভালো করে জল ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে দিতে হবে। হ্যাঁ, তবে আর একটা উপায় আছে, খুব যদি যেই র্যাবিটগুলোর খুব গায়ে বেশি গন্ধ, সেই র্যাবিটকে একটা মগের মধ্যে এক মগ জল নেবে, তার মধ্যে এক চামচ ভিনেগার দিয়ে দেবে, দিয়ে সেই জলের মধ্যে একটা ন্যাকড়া চুবিয়ে সেই ন্যাকড়াটাকে চিপে তারপর ওর গাটা মুছিয়ে দিতে হবে। তাহলে কি হবে, ও গা দিয়ে বিচ্ছিরি গন্ধটা আর বেরোবে না। আর তিন নাম্বার হলো অবশ্যই র্যাবিটকে পটি ট্রেনিংটা করাবেন। পটি ট্রেনিংটা খুব জরুরি, কারণ র্যাবিট যদি এখানে সেখানে ওখানে পটি করে রাখে, কারণ ওদের তো সবসময় খাঁচায় বন্দি করে রাখা যায় না, ওরা তো সারা বাড়ি ঘুরে বেড়াবেই। হ্যাঁ, তারপর যখন দেখা যাবে ঘরে এখানে ওখানে পটি করছে, তাহলে তো বাড়ি দিয়ে বিচ্ছিরি গন্ধ বেরোবে, যেখান থেকে মানে ঘরে ঢুকলেই গন্ধ বেরোবে, যে মানে বাইরের লোক বাড়িতে ঢুকলেও গন্ধ পাবে। সেহেতু তাদেরকে অবশ্যই দরকার একটু পটি ট্রেনিং করানো। বাড়ির এক কোণে বা বাথরুমে যেখানেই হোক, যেটাতে আপনার সুবিধা হবে সেইখানটাতে ওদেরকে প্রত্যেক দিন পটি করানোর চেষ্টা করবেন। বা যেটা মানে যেখানটা ও টয়লেট করে রাখছে বা পটি করছে, সেখান থেকে টয়লেটটা কোনো ন্যাকড়া দিয়ে মুছে নিয়ে ঠিক আপনার যেখানে সুবিধা মনে হবে সেই জায়গাটা ওখানে রেখে দেবেন। তাহলে দেখবেন ওই জায়গাটাতে গিয়েই ওরা পটি করছে। তো এইভাবে আমরা পটি ট্রেনিং করাই। তো আমার এই পটি ট্রেনিংয়েরও একটা ভিডিও আছে, আপনি সেটা দেখে নিতে পারেন। আর পটি ট্রেনিংটা করা থাকলে কি হয়, আমার ঘর বাড়িও তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেজন্য আমি পটি ট্রেনিংটা সবার আগে করেছি। আমার বা খরগোশ কিন্তু সবসময় বাথরুমে গিয়েই পটি করে, হ্যাঁ, ক্বচিৎ কারণ করে, একটু আধটু করে না তা নয়, তবে বেশিরভাগ সময়ই বাথরুমে গিয়েই পটি করে। তো এভাবেই খরগোশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন, আর খরগোশের গা থেকে কোনো রকম গন্ধ বেরোবে না। এই তিনটে কাজ আপনি যদি করতে পারেন তাহলে আর খরগোশের গা দিয়ে গন্ধ বেরোবেই না। তো এই ছিল আজকের এপিসোডটা। যদি আপনাদের কারোর কিছু উপকার করে থাকতে পারি তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নমস্কার।